আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সেলফের মাধ্যমে মোবাইল রিচার্জ করে ইনকাম করবেন। তো মোবাইল রিচার্জ করার জন্য মোবাইল রিচার্জ বাটনটিতে একটা ক্লিক করে দিবেন। এই যে হ্যাঁ, এটা এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে ফার্স্টে দেখেন আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, এখানে পরিমাণ দেবেন, এখানে নির্বাচন করবেন অপারেটর, তারপর প্রিপেড না পোস্টপেড ওটা সিলেক্ট করে পরবর্তী অ্যাপে ক্লিক করে দিবেন। তো এখানে নাম্বার দিয়ে দিলাম আমি, টাকার পরিমাণ দিয়ে দিলাম ছত্রিশ টাকা, না এখানে ছত্রিশ টাকা না উনচল্লিশ টাকা দিতে হবে। তো আমি উনচল্লিশ টাকা দিয়ে দিলাম। তারপর এটা যেহেতু বাংলা লিঙ্ক, আমি বাংলা লিঙ্ক সিলেক্ট করে নিলাম। তারপর এটা প্রিপেড, সবাই প্রিপেড সিলেক্ট করবেন, এখানে কেউ পোস্টপেড সিলেক্ট করবেন না, সবাই প্রিপেড সিলেক্ট করবেন। তো প্রিপেড করার পর এখানে পরবর্তী ধাপে যান বাটনটিতে ক্লিক করে দিবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এরকম একটা অপশন আসবে, এখানে চাপ দিয়ে ধরে রাখুন। এখানে চাপ দিয়ে ধরে রাখলে আমাদের রিচার্জটা সম্পন্ন হয়ে যাবে। তার আগে দেখেন উনচল্লিশ টাকা রিচার্জ, আমার ক্যাশব্যাকটা ধরুন সরি, তো আপনি এখানে ক্লিক করলেই রিচার্জটা হয়ে যাবে। তো আমরা ওয়েট করি, দশ সেকেন্ডের মতন সময় নেবে, রিচার্জ হয়ে যাবে। তো আপনি যদি কাজ এই যে ওকে, আমাদের রিচার্জ কমপ্লিট, আমাদের রিচার্জটি সফল হয়েছে। তো আপনি যদি আমাদের সাথে কাজ করতে চান সেলফের মাধ্যমে, তাহলে ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আমাদের সাথে কাজ করলে আপনি আকর্ষণীয় ট্রেডিং সকল গাইডলাইন সহকারে কাজ করতে পারবেন। তো রিচার্জ ক্যাশব্যাক হিস্ট্রিতে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন আমাকে আমাকে যে কমিশনটা দিয়েছিল এটা এখানে শো করতেছে। উনচল্লিশ টাকা রিচার্জ করার জন্য আমাকে উনচল্লিশ পয়সা কমিশন দেওয়া হয়েছে। তো আপনারা চাইলেও এভাবে রিচার্জ করে ইনকাম করতে পারেন। তো আমাদের সাথে কাজ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাই।